নমস্কার, আমি নয়ন রায়। দিলীপঘোষ মানেই তো আলোচনা, শিরোনাম সবকিছু। দিলীপ দা, পশ্চিমবঙ্গে যা বর্তমান পরিস্থিতি, 2016-র মিছিল আজকে হাজরায় চলছে, পুলিশ ক্রমাগত লাঠি চার্জ, ক্রমাগত বেলাগা পরিস্থিতি, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কোন জায়গায়?
যখন জিহাদিরা রাস্তায় নেমে লাফায়, আগুন লাগায়, ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, ট্রেন জ্বালিয়ে, তখন এই পুলিশদের আমরা দেখতে পাই না। কিন্তু যে যুবক যুবতীরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি দেওয়া হচ্ছে না, চাকরি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তারা প্রতিবাদ করলে তাদের উপরে লাঠি চালাচ্ছে পুলিশ। তাই কেউ কেউ পুলিশকে দাওয়াই দেওয়ার কথা বলছেন। এই পুলিশই সরকারকে বাঁচিয়ে রেখেছে। সমস্ত অন্যায় করেও সরকার নেতারা বেঁচে আছে পুলিশের জন্য, আর সেই জন্য পুলিশও টার্গেট হচ্ছে। পুলিশের এই দায়িত্ব নেওয়ার দরকার নেই, নাহলে ভবিষ্যতে পুলিশেরও সুরক্ষার ব্যবস্থা করতে হবে।
দিলীপ দা, দীঘায় জগন্নাথ ধামের মন্দির উদ্বোধন, আপনি ইনভাইট কি, আপনাকে নিমন্ত্রণ করেছে?
তো চিফ সেক্রেটারি ইনভাইট করেছেন।
যাচ্ছেন নাকি আপনি?
আমার তো দুপুর অবধি উলুবেড়িয়াতে এই ধরনের ধার্মিক আয়োজন আছে, প্রোগ্রাম, যদি সময় পাই যাব।
দিলীপ দা, পহেলগাম নিয়ে আপনি অনেক কথা বলেছেন, আমরাও দেখছি যে আপনার স্টেটমেন্টগুলো শুনছি, কিন্তু পশ্চিমবঙ্গের এবং আমরা সারা ভারতবর্ষ আতঙ্কিত যে জাতিকে টার্গেট করে কার্যত একদম মাস কিলিং করা হয়েছে।
এর আগেও হয়েছে, কাশ্মীরে বেছে বেছে পণ্ডিতদেরকে মারা হয়েছে, জ্বালানো হয়েছে, লক্ষ লক্ষ লোককে কাশ্মীর ছাড়া করা হয়েছে। এখনো অল্প স্বল্প রয়ে গেছে বীজ বৃক্ষের। তো নরেন্দ্র মোদী আসার পর থেকে কড়া হাতে দমন করেছেন। এখন যারা টেররিস্ট এখান থেকে চলে গেছে বা টেররিস্ট তারা মোস্ট ওয়ান্টেড, তাদের বাড়িকে উড়িয়ে দিচ্ছে সরকার। তো এইভাবে সার্বিকভাবে সন্ত্রাস শূন্য করার যে অভিযান কেন্দ্র সরকার শুরু করেছে, সেটা কিছুদিনের মধ্যে শেষ হবে। আর তারপরে আমার মনে হয় ভারতবর্ষে টেরোরিজম করার হিম্মত করবে না কেউ আর।
গতকাল আমি টুইট দেখছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক, যে এই সময় পাক অধিকৃত কাশ্মীর নরেন্দ্র মোদী সরকার দখল করুক।
ঠিকই বলেছেন উনি, সারা ভারতবর্ষের লোক এটাই চায় যে না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি। কিন্তু বাংলাদেশের বর্ডারে মুর্শিদাবাদে হাজার হাজার হিন্দুর বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া, লুট করা হলো, তারা ঘর ছেড়ে চলে গেছেন। সেখানে টিএমসি সরকার কি করেছে? উনি কি বলবেন মমতা ব্যানার্জিকে যে ওই টেররিস্ট যারা অত্যাচার করেছে, অন্যায় করেছে হিন্দুর উপর, তাদের বাড়িতে বুলডোজার চালাতে দম আছে কি? মোদিকে জ্ঞান দেওয়া সহজ, কারণ সবাই বিশ্বাস করে, উনিও বিশ্বাস করেন মোদিই পারবে করতে, তাই সবাই মোদির দিকে তাকাচ্ছে। কেন লোকে মমতা ব্যানার্জিকে বলছে না? কারণ কেউ জানে সবাই তিনি কিছু করবেন না বা পারবেন না।
আমি আপনার সঙ্গে একমত হলাম। আমি সাম্প্রতিককালে মুর্শিদাবাদ অগ্নিগর্ভ, পাশে মালদা অগ্নিগর্ভ, সেখানেও একইভাবে বেছে বেছে টার্গেট কিলিং, হিন্দুদের মন্দির, হিন্দুদের বাড়ি, বসত বাড়ি, ব্যবসা বাণিজ্য শেষ। সেখানে মুখ্যমন্ত্রী গেলেন না কেন?
মুখ্যমন্ত্রী যাদের প্রেরণায় এই ঘটনাগুলো ঘটেছে, সেই ইমামদের ডেকে শান্তির দূত বলে উপহার দিলেন। দুজন গুন্ডাকে তাদের পার্টির আবার সন্ন্যাসী সাজিয়ে গেরুয়া পরিয়ে আনা হয়েছে ধোকাবাজি দেওয়ার জন্য। তো উনি বুঝিয়ে দিয়েছেন হিন্দুদের আমার প্রয়োজন নেই, মুসলিম ভোটে জিতে যাব, আর যারা মুসলমানদের ভোট আমার দিকে নিয়ে আসবে তাদের সঙ্গে আমি আছি, তাদের সাত খুন মাপ। এখানে বাংলার হিন্দু সমাজকে ভাবতে হবে তারা কার দিকে থাকবেন।
যা ঘটছে পহেলগামে তা কোনোভাবে বরদাস্ত নয়। নরেন্দ্র মোদী সরকার যে অ্যাকশন নিচ্ছে, দেশ সে জায়গায় দাঁড়িয়ে। সাম্প্রতিক যা পশ্চিমবঙ্গের পরিস্থিতি, সে পরিস্থিতি কি ছবি কি প্রতিছবি যা বাংলা মানুষ জানে। নমস্কার, আমি নয়ন রায়, বর্ধমান।